নূরে মাছ নিয়ে কত খুশি। noor jannat চলে এসেছে। মাছের মধ্যে পানি দিতেছ দুই ভাই বোনে। মাছ নিয়ে আসছে বাজার থেকে, আর এই যে দেখেন দুজনে এসে মাছ নিয়ে কি খেলা শুরু করে দিচ্ছে সুন্দর করে। দাঁড়াও, ওটা ভরে নোক। noor দেখছো কত বড় মাছ, তুমি মাছের আদর করতেছ? noor আর জান্নাতে মিলা দেখেন মাছের কি আদর করা শুরু করে দিচ্ছে। তো এটা আমরা রান্না করে খাবো না? আলা বন্ধ করে দাও। দাঁড়াও, এটা একটু ওই পাশে নিয়ে দে। জান্নাত, এটা কার মাছ?
আমার মাছ।
তোমার মাছ?
হ্যাঁ।
তো এটা রান্না করতে দিবে না?
হ্যাঁ মা।
রান্না করতে দিবে?
হ্যাঁ মা।
তাহলে এখন রান্না করি গা।
হ্যাঁ মা। সাঁতার সাঁতার।
মাছ কি করতেছে?
সাঁতার।
সাঁতার কাটতেছে।
হ্যাঁ।
দেখি তো, ছাড়ো দেখি। ওই দেখো মাছ হাঁ করতেছে।
ইদে।
মাছ নিয়ে noor আর জান্নাতের কি দেখেন কাণ্ড কারখানা শুরু করে দিচ্ছে দুই ভাই বোন।
তুমি কাটবো না।
হ্যাঁ, কাটবে না রে?
আমি কাটবো না। এই
জান্নাতে বলতেছে তোমারে আমি কাটবো না। তাহলে কি করবা এটা রে?
আদে আদে আদে।
হাত দে। ওই দেখো ওটা কত বড় হা করতেছে, দেখছো?
গাছ করতে থেকে।
হ্যাঁ, এটা কার মাছ?
আমার মাছ।
নূরের মাছ? এটা জান্নাতের মাছ। ওই দেখেন, দেখছো ওটা কত বড় করে হা করে। জান্নাত, ওটা কি?
মাছ,
ওটা কি মাছের?
পুঁটি মাছ।
মাছের মুখ কোথায়?
এদে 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 এদে
চোখ কোথায়? চোখ, চোখ কোথায়? হ্যাঁ, পেট কো পেট?
পেট দে
হ্যাঁ, মাছের লেজ কোথায়?
লেস দে
পাখা, পাখা।
পাকা এদে
এই তো noor সব বলতে পারছে।
পেট পাকা।
noor এখন বেদেনা গাছ থেকে বেদেনা পারতেছে। আপনারা সবাই দেখেন noor, দেখছেন কি চালাক, একা হাত দিয়ে পারতে পারে না, তাই ব্যাট নিয়ে আসছে। হ্যাঁ, এই ব্যাট দিয়ে বাইরেতে বাইরেতে বেদেনা পারতেছ? পরে না তো, আরো জোরে দিতে হবে। noor, আমি তোমার সাহায্য করি, আমি পাইরা দেই, আমাকে কিন্তু দিতে হবে, দিবা আমাকে অল্প?
হ্যাঁ মা।
আচ্ছা ঠিক আছে, এই যে আমি পাইরা দিই। এই দেখো আমি নিচে করে দিছি, এবার পারো। হ্যাঁ,
কি পাইতে দিতে?
হয় না? হয় না? দুই হাত দিয়ে লাগছে দেখেন টান। এই তো পারছে আমার বাবাটা, দেখি মাশাআল্লাহ, শেষ পর্যন্ত নূর বেদেনা পারতে পারছে। এখন খুশি? হ্যাঁ, দেখি একটু আমাকে দাও। এই তো মাশাআল্লাহ। এই যে আমাদের গাছের বেদেনা কাটলাম, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর বের হয়েছে দেখতে। এখন আমরা সবাই মিলে বেদেনা খাবো, তো সবাই এখন খাওয়া শুরু করে দেই। এই যে আমি শুরু করতেছি, এই দেখেন কত সুন্দর মুক্তার মতন দানা।